গতকালই প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। এসআইআর নিয়ে একেবারে প্রথম থেকেই বিরোধিতায় সরব ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড, তৃণমূল নেতৃত্ব একাধিক বিক্ষোভ আন্দোলনে সরব ছিলেন তারা। তার মধ্যেই শত বিরোধ, শত আক্রমণ, শত বাধা সত্ত্বেও সুপ্রিম কোর্টে গ্রিন সিগন্যাল পেয়ে দুর্বার গতিতে এগিয়ে চলেছে নির্বাচন কমিশন এসআইআর নিয়ে। এসআইআর ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে, তবে সব কাজ কিন্তু এসআইআর এ সমাপ্ত হয়নি, প্রাথমিক পর্যায়ে সমাপ্ত হয়েছে। এনুমারেশন ফর্ম ফিল আপ, তা জমা দেওয়া, ডিজিটাইজেশন প্রক্রিয়া সমস্ত কিছু সমাপ্ত হয়েছে এবং খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে গতকাল। সেখানে উনষাট লক্ষের মতো নাম বাদ গেছে প্রাথমিক তালিকা থেকে, আটান্ন লক্ষ কুড়ি হাজারের মতো। তার মধ্যে আরো একাধিক ভোটার এই মুহূর্তে নির্বাচন কমিশনের সন্দেহের তালিকায় রয়েছেন। আর তার মাঝেই কিন্তু এবার জোর চাঞ্চল্য ছড়িয়ে পড়ল ভবানীপুর কেন্দ্র নিয়ে। রাতারাতি উধাও পঁয়তাল্লিশ হাজারের বেশি ভোটার, রাতারাতি একেবারে গায়েব, একুশ পার্সেন্ট নাম নাম বাদ। জোর বিপাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার কেন্দ্র ভবানীপুর, মোট ভোটারের একুশ পার্সেন্ট ভোটারের নাম বাদ। এই নিয়ে কিন্তু এবার এবার জোর শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। কি বলছে কালীঘাট, কি বলছে তৃণমূল নেতৃত্ব, অবশেষে সামনে এলো একেবারে বিরাট তথ্য। এই নিয়ে কিন্তু এবার কপালে চিন্তার ভাঁজ পড়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও। তিনিও কিন্তু কড়া পদক্ষেপ শুরু করে দিয়েছেন। কোন অ্যাঙ্গেল থেকে, কোন সমীকরণ থেকে রাতারাতি উধাও হয়ে গেল একুশ পার্সেন্ট নাম? এতদিন কেন তাদের নাম বাদ যায়নি? প্রশ্ন বিভিন্ন মহল থেকে উঠতে শুরু করে দিচ্ছে। মৃত ভোটার, শিফটেড ভোটারদের নাম কি ইচ্ছাকৃতভাবে বাদ দেয়নি সংশ্লিষ্ট বিএলও, নাকি চাপের মুখে পড়ে বাদ দেয়নি? নানান প্রশ্ন উঠছে। তার মধ্যে তৃণমূলের অন্দরেও কিন্তু এই নিয়ে জোর আলোড়ন পড়ে গেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই নিয়ে এবার অ্যাকশনে নেমে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে খসড়া ভোটার তালিকা প্রকাশের পরই দেখা গেল চাঞ্চল্যকর ছবি। সংশোধিত তালিকা থেকে এক ধাক্কায় প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটারের নাম বাদ পড়েছে বলে জানা যাচ্ছে। এই তথ্য সামনে আসার পরই স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব জরুরি বৈঠকে বসেছেন এবং বুথ স্তরের এজেন্ট অর্থাৎ বিএলএদের বাড়ি বাড়ি গিয়ে বাদ পড়া সকল ভোটারের নাম যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। দলীয় সূত্রে খবর, সিস্টেমেটিক ইন্টিগ্রেটেড রিভিশন অর্থাৎ এসআইআর এর খসড়া তালিকা থেকে ভবানীপুর কেন্দ্রে মোট চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি জন ভোটারকে বাদ দেওয়া হয়েছে, যা এই হাই প্রোফাইল আসনের মোট ভোটারের প্রায় একুশ দশমিক সাত শতাংশ, অর্থাৎ প্রায় বাইশ শতাংশ। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত ভবানীপুরে মোট ভোটার ছিল দু লক্ষ ছ হাজার দুশো পঁচানব্বই জন, কিন্তু খসড়া ভোটার তালিকায় মাত্র এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো ন জনের নাম নথিভুক্ত হয়েছে, অর্থাৎ প্রায় এক পঞ্চমাংশের বেশি ভোটারের নাম বাদ গেছে খসড়া তালিকা থেকে। তৃণমূলের তীব্র আপত্তি এই নিয়ে, কেন এত নাম বাদ পড়ল? তাহলে কি এর মধ্যে রয়েছে কোনো রকমের বড় সড় ঘটনা? কারণ এই ভবানীপুর বিধানসভা কেন্দ্র নেপথ্যে রয়েছে অনেক সমীকরণ। ভবানীপুর বিধানসভা কেন্দ্র কিন্তু এবার পাখির চোখ বিরোধীরও। বিজেপি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দল যদি নির্দেশ দেয় তাহলে তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভবানীপুর থেকে বিধানসভা নির্বাচনের লড়াই করবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ক্ষোভ উগরে দিয়েছিলেন, ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়েছিলেন যে ভবানীপুরে বহিরাগতদের ভরিয়ে দিয়েছে বিজেপি, এমন অভিযোগ এনেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপর এসআইআর হওয়ার পরই একেবারে চোখে একেবারে চমকে ওঠার মতো তথ্য, চক্ষু ছানা বড়া একেবারে যা তথ্য সামনে এলো, প্রায় বাইশ শতাংশ, একুশ দশমিক সাত শতাংশ নাম বাদ, অবৈধ ঘোষণা নির্বাচন কমিশনের। তৃণমূল কংগ্রেস এই বিশাল সংখ্যক নাম বাদ পড়ার ঘটনায় তীব্র আপত্তি জানিয়েছে। দলের অভিযোগ, বিপুল সংখ্যক ভোটারকে মৃত, স্থানান্তরিত বা অনুপস্থিত ঘোষণা করে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। দলীয় নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম যাতে কোনো অবস্থাতেই বাদ না যায় তা নিশ্চিত করতে প্রতিটি বুথে তালিকা যাচাই করা হবে। ভবানীপুর নির্বাচনী এলাকাটি কলকাতা পুরসভার তেষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, আটাত্তর, সাতাত্তর এবং বিরাশি নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত। দলীয় সূত্রে খবর, বাদ পড়ার সংখ্যা হিসেব করে একেবারে দেখা যাচ্ছে সত্তর, বাহাত্তর এবং সাতাত্তর নম্বর ওয়ার্ডে বেশি, অর্থাৎ সংখ্যালঘু অধ্যুষিত সাতাত্তর নম্বর ওয়ার্ডে ঝাড়াই বাছাইয়ের সময় বিশেষভাবে চিহ্নিত করা হয়েছে বলেও জানা গেছে। ভবানীপুর একটি ঘন বসতিপূর্ণ শহুরে কেন্দ্র, যেখানে উত্তরপ্রদেশ, বিহার এবং উড়িষ্যার বাসিন্দাদের সংখ্যাও উল্লেখযোগ্য। এই ধরনের বাদ পড়ার ঘটনা সেখানকার রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল এবং রাজনৈতিক কারবারিরা। খসড়া তালিকা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই বর্তমানে দাবি এবং আপত্তি জানানোর পাশাপাশি শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতৃত্বকে বাদ পড়া ভোটারদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছে। ভোটারদের সহায়তার জন্য তৃণমূলের স্থানীয় ইউনিটগুলি মে I help you নামে বাদ পড়া বিভিন্ন স্তরে, পাড়ার স্তরে ক্যাম্প চালাচ্ছে এই নামে। এই ক্যাম্পগুলির মাধ্যমে নথি যাচাইকরণ, ফর্ম ফাইলিং এবং শুনানিতে সাধারণ মানুষকে সরাসরি সহায়তা করা হচ্ছে। স্বেচ্ছাসেবকরা ঘরে ঘরে গিয়েও ভোটারদের সাহায্য করছেন। উল্লেখ্য, রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ চারটি বিধানসভা কেন্দ্র ভবানীপুর, কলকাতা বন্দর, বালিগঞ্জ এবং রাসবিহারী থেকে সম্মিলিতভাবে দু লক্ষ ষোলো হাজারেরও বেশি নাম বাদ গেছে বলে জানা যাচ্ছে। এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে এই চারটি কেন্দ্রে মোট ভোটারের প্রায় চব্বিশ শতাংশ নাম বাদ পড়েছে, যা বাংলায় আসন্ন নির্বাচনের আগে এক বড় প্রশ্ন চিহ্ন শুরু করলো এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কড়া অ্যাকশন শুরু করে দিয়েছেন। রীতিমতো এত সংখ্যক নাম বাদ পড়া খবরের শিরোনামে আসতেই এই হাই প্রোফাইল, হাই ভোল্টেজ একটা কেন্দ্র, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লড়াই করেন এবং যে কেন্দ্রের দিকে তাকিয়ে রয়েছে বিজেপিও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ভবানীপুর কেন্দ্র কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে, যা প্রেস্টিজ ফাইট হতে চলেছে মুখ্যমন্ত্রীর জন্যও। কারণ নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে হারিয়েছিলেন, এবার শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়েছেন ভবানীপুরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করে তিনি ভবানীপুরেও মুখ্যমন্ত্রীকে হারাবেন। তাই সেই এলাকায়, সেই ভবানীপুরে প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি নাম বাদ যাওয়া এবং একুশ দশমিক সাত শতাংশ মোট ভোটারের নাম বাদ যাওয়া রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা কালীঘাট জুড়ে এবং নড়ে চড়ে বসেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড। তারাও কিন্তু ক্ষুব্ধ, ইচ্ছাকৃতভাবেই কি মৃত ভোটার এবং যে সমস্ত শিফটেড ভোটার, ভুয়ো ভোটার, তাদের নাম অবৈধ দেখিয়ে বাদ দেওয়া হয়েছে। এবার কিন্তু পাড়ায় পাড়ায় ক্যাম্প শুরু করে দিয়েছে, চিরুনি তল্লাশি শুরু করে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু নড়ে চড়ে বসেছেন। ওই এলাকার সমস্ত বিএলএদের, অর্থাৎ বুথ লেভেল এজেন্টদের, সেই সমস্ত তৃণমূল নেতাদের ডেকে পাঠিয়েছেন, তাদের সাথে জরুরি বৈঠক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। অর্থাৎ এই চিত্র কিন্তু, এই সংখ্যা কিন্তু পুরো টলিয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে কালীঘাটের ভিত। কি হতে চলেছে আগামী দিনে? খসড়া ভোটার তালিকায় এই চিত্র, ফাইনাল ড্রাফট রোল প্রকাশিত হলে সেখানে কি কিছু হেরফের ঘটবে? কি হতে চলেছে? কি পদক্ষেপ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ড্যামেজ কন্ট্রোলে? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।